আচ্ছা, ভাবুন তো, যদি বলি ভয় কোনো কিছুকে দূর করে ফেলার বা বাদ দেওয়ার বিষয় না, বরং বোঝার বিষয়। ভয় দুর্বলতা নয়, এটা ব্যর্থতাও নয়, এটা যে কেবল ভীতু মানুষের অনুভব তাও নয়। ভয় হল একেবারে স্বাভাবিক প্রতিক্রিয়া, অনিশ্চয়তা, ঝুঁকি আর সম্ভাব্য ক্ষতির ভাবনা থেকে আসে। এটা হাজির হয় কোনো বড় কিছু করার আগে, সত্য বলার প্রয়োজনে, সাহসী সিদ্ধান্ত নেয়ার ঠিক আগে। আর আপনি যেই হন না কেন, সাহসী বা দুর্বল, অভিজ্ঞ বা জ্ঞানী, আপনি এটা অনুভব করেছেন, করেন এবং ভবিষ্যতেও করবেন। ভয়কে যদি সত্যিই বুঝতে চান, তাহলে দেখুন 3 পর্বের ভিডিও সিরিজ আনলকিং ফিয়ার, সাহসের পথে প্রথম পদক্ষেপ। এই সিরিজটিতে বিষয়টা অত্যন্ত শক্তিশালী ও সহজভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু আসল প্রশ্ন হল, আপনি কি আপনার ভয়কে নিয়ন্ত্রণ করছেন? না আপনার ভয় আপনাকেই নিয়ন্ত্রণ করছে? কারণ ভয় নিঃশব্দে আপনার জীবনের পরিচালক হয়ে যেতে পারে আপনার অজান্তেই। এটা আপনাকে চুপ থাকতে বলে যখন আপনার কথা বলা প্রয়োজন। এটা আপনাকে থেমে যেতে বলে যখন আপনার মস্তিষ্ক বলে এগিয়ে যাও। ভয় নিয়ন্ত্রণ করার এই অভিযাত্রায় যদি আপনি আত্মদক্ষতার পথযাত্রার অংশ হতে চান, তাহলে পাশেই থাকুন। আপনার রূপান্তর এখানেই শুরু। When fear comes knocking at your door with shadows stretching across the floor, don't hide beneath the weight of dread. Stand tall, inhale and lift your head. ভয়কে নিয়ন্ত্রণ করার অর্থ হল তাকে চেনা, বোঝা এবং তার সাথে কাজ করা। তাকে নিয়ন্ত্রণ করতে নয়, বরং সহযাত্রী করে তোলা। ভয়কে কার্যকরভাবে সামলানোর কয়েকটি বাস্তবধর্মী ধাপ। প্রথমেই স্বীকার করা বা নামের মাধ্যমে তাকে শান্ত করা, অর্থাৎ ভয়কে স্বীকার করে নেন, তাকে ঠেলে দূরে সরিয়ে দেওয়া যাবে না, কারণ ভয় অন্ধকারে চুপচাপ বেড়ে ওঠে। স্পষ্ট করে বলেন বা লিখে ফেলেন, আমি এই প্রকল্পে ব্যর্থ হওয়ার ভয় পাচ্ছি, আমি বিচারের মুখোমুখি হওয়ার ভয়ে কাঁপছি। এই সচেতনতা আপনার আর আপনার ভয়ের মধ্যে একটা দূরত্ব তৈরি করে। আপনি যখন কোনো আবেগের নামকরণ করেন, তখনই তা মস্তিষ্কের যুক্তিসঙ্গত অংশ প্রিফ্রন্টাল কর্টেক্সকে সক্রিয় করে, যা ভয়ের কেন্দ্র অ্যামিগডালাকে শান্ত করতে সহায়তা করে। এর ফলে আপনার দৃষ্টি পরিষ্কার হতে শুরু করে, কমে যায় আবেগের চাপ আর তৈরি হয় সুস্থ প্রতিক্রিয়ার পথ। ধরুন পাবলিক স্পিকিংয়ের ভয়, আর আপনি সেটা অনুভব করছেন। সে আপনাকে অফিসে একটি ছোট্ট উপস্থাপনা করতে বলা হবে। আপনার হাত ঘেমে যাচ্ছে, হৃদয় স্পন্দন বেড়ে যাচ্ছে আর চিন্তাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। আর আপনি নিজেকে বলছেন, এসবের কোনো কিছুই তো আমি পারি না, পাবলিক স্পিকিং আমার জন্য একদম অস্বস্তিকর। তারপর আপনি থামেন, গভীর নিঃশ্বাস নেন আর ভাবেন। তারপর আপনি নিজেকে বলছেন, এক মিনিট, আমি যা অনুভব করছি তা হলো ভয়। আমি অন্যদের সমালোচনার ভয় পাচ্ছি। আমি অন্যদের সামনে নিজেকে বোকা দেখাতে চাই না। এগুলো সত্যি, ঠিক আছে। তবু যখন আপনি আপনার ভয়কে শুধু উত্তেজনা বা আমি পছন্দ করি না না বলে ঠিকঠাক একটা নাম দেন, যেমন সমালোচিত হওয়ার ভয়, তখন থেকেই সেটাকে আপনি কিছুটা নিয়ন্ত্রণ করতে শুরু করবেন। আপনি নিজেকে মনে করিয়ে দিচ্ছেন, এটা সবাই অনুভব করে। এই ভয় মানে আমি অক্ষম নই। আমি নিঃশ্বাস নিতে পারি, প্রস্তুতি নিতে পারি আর যথাসাধ্য চেষ্টা করতে পারি। আর তখনই ভয় আস্তে আস্তে নিজের শক্তি হারাতে শুরু করে, কারণ আপনি সেটাকে একটা নাম দিয়েছেন, তাই আপনি সেটার মুখোমুখি হতে পারছেন। আপনাকে পালাতে হয়নি। এটাই হলো নামের মাধ্যমে নিয়ন্ত্রণ। Name it to tame it. এটা কোনো জাদু নয়, এটা সচেতনতা। আর সচেতনতা মানেই হলো শক্তি। ভয়কে নিয়ন্ত্রণ করার যাত্রা এখানেই শেষ না, আরও আসছে। বলবো তোমার কানে কানে, না, কানে কানে বলবো না। Managing fear part 2-তে। Make it a bold and beautiful day.